কিছু কিছু খবর থাকে না, যে খবরগুলো ইচ্ছা করলেও বলতে পারবো না, অথচ মনের মধ্যে একটা আনন্দ থাকে, ফুর্তি থাকে। এত ফুর্তি আনন্দ কি বলবো, ফুরফুরে মেজাজ থাকে। ফুরফুরে মেজাজ নিয়ে আজকে ভিডিওটা করতে বসেছি। Welcome to MILI'S VLOG। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তো একটা খবর শুনে দিল গার্ডেন গার্ডেন হয়ে গেল কাল থেকেই, আর সেই খুশিটা আজকে পর্যন্ত সেলিব্রেট করছি। টিনু স্মার্ট দিদিদের উদ্দেশ্যে কী ইঙ্গিত দিল? ডিভোর্স দেবে না, ডিভোর্স চাই না বললো। ডাল মে কুছ কালা হ্যায়, তাই না? সবুরে মেওয়া ফলে। বলেছিলাম না, সবটাই ভালো, অত্যধিক ভালো নয়। পাশা যেন উল্টে না যায়, চাল যেন উল্টে না যায়, পাল্টে না যায়, পুরো ব্যাপারটা বুমেরাং হয়ে যাবে, পুরো বুম, মুক্তির ঝান্ডা আবার নিচের দিকে ঝুলে যাবে, তাই না? কোনো মানুষকে না অতিরিক্ত ঘাঁটানো ভালো নয়। ঠিক যেরকম লেবুকে চটকে চটকে চটকালে না দেখবে রস বেরোনো তো দূরের কথা, তেতো নিম হয়ে যায়। তাহলে কি টিনুকে নিয়ে এত চটকানো চটকানি হয়েছে, বড্ড ওভার চটকানো হয়ে গেছে। এই ওভার চটকানোর জন্য যে ওভার সাইড এফেক্টসটা হবে সেটাকে তো এবার সহ্য করতে হবে, খুব স্বাভাবিক ব্যাপার। ওরে ভাই, থ্রেট মেরেট কিছু নয়, ব্যাপারটা হচ্ছে ঘটনাটা যেটা ঘটতে চলেছে আমি তো সেটা ভেবেই আনন্দ পাচ্ছি, তাই না? কালকের ভিডিওটা শুনে অনেকে বলছো মিলিদি তোমার উপর রাগ করেছি, তুমি কেন এরকমভাবে বললে, টিনু কী করে সহ্য করবে ওই রকম একটা সংসার, টিনুর উপর যদি এরকম অত্যাচার হয়ে থাকে তো টিনু তো মিথ্যে কথা বলছে অনেকে বলছে, তো সেই কথা তো বুঝতেই পারছো। তাহলে টিনু ছেলের কথা বললো, এতদিন টিনু চুপ ছিল, এখন টিনু ছেলের কথা বললো। কেন ছেলের কথা বললো টিনু? নিশ্চয়ই কিছু ভিতরে ভিতরে ব্যাপার আছে। টিনু আগের ভিডিওতেও বলেছে যে আমার ছেলে তার মায়ের কাছে বাবার কাছে দুটো জায়গায় পাবে। তার মানে টিনু কি উদ্দেশ্যে বলেছিল, কেন বলেছিল? আর টিনু চুপই বা ছিল কেন এতদিন? মেয়েটা সহ্যই বা করছিল কেন? এতদিন সহ্য করে গেল, সারা জীবন সহ্য করে যাবে তা তো হয় না, ফোঁস তো করবেই। এবার টিনু ফোঁস করে উঠেছে, নাকি টিনু কামড় দিচ্ছে, কোনটা? দেখতে হবে তো। সব যদি আজকেই বলে দেবো তাহলে আর কি জানতে পারবে, একটু একটু করে বলবো, রয়েছে বলবো। দেখো মজা নাও, অনেক হয়েছে। একটা মেয়েকে ভরা বাজারে বিক্রি করা হয়েছে উলঙ্গ করে, তাই না? যে যেমন করে পেরেছে বিক্রি করেছে। একটা মেয়ের উপর শারীরিক নির্যাতনের মতো থ্রেট দেওয়া হয়েছে লাইভে বসে, ভিডিওতে বসে। অবশ্যই আইন তো সব জায়গায় আছে, তার উপর তো ভগবান আছে, তাই না? বাচ্চাটা শিব ঠাকুরের পরিক্রমা করলো, অবশ্যই ঠাকুর তো তার ফল দেবেই। আরে ভাই, যতই হোক সে তো সেই মায়ের পেট থেকেই বেরিয়েছে, সেই মা জানে যে কেন সে তার ছেলেকে আনতে পারছে না, সেই মা জানে যে কেন চেষ্টা করলেও ভিডিওর মধ্যে তার সন্তানের নাম মুখে উচ্চারণ করতে পারছে না। কিছু তো কারণ আছে ভাই। মায়ের চেয়ে মাসির দরদ তো আর বেশি হয় না, যেটা কাহাবত আছে ওটা তো হাসি মজাক করে বলা হয় যে মায়ের থেকে মাসির দরদ বেশি, তাই কি হয় গো? মা মাই হয়। এবার বলছো যে তাহলে বুঝতে পারলে কালকে টিনু একটা ছোট্ট করে হালকা হিন্টস দিল। কি দিল না জানি বাবার কাছে আছে, ঠিক আছে, ভালোভাবে চ্যানেলটা থেকে রোজগার হচ্ছে, খাচ্ছে, সংসার করছে। দেখো একটা পরিবারের সংসারের কথা, কে কিভাবে রোজগার করতে পারে, একটা পুরুষের কতটা ক্ষমতা রোজগারের, একটা পরিবারে কতটা পুঁজি আছে না আছে, সেটা কিন্তু একটা বাড়ির বউ সবটা জানে। তাহলে টিনু কতটা সহ্য করেছে, কতটা চুপ থেকেছে। টিনু পারতো না স্ট্রাইক দিয়ে চ্যানেল উড়িয়ে দিতে, বহুদিন আগে পারতো, কিন্তু এটা করা হলো টিনুর সাথে। এটা টিনুর সাথে নেক্সট করা হলো কেন? টিনুকে প্যাঁচে ফেলার জন্য, পাকে ফেলার জন্য। 7টা দিন কিন্তু গাইডলাইন স্ট্রাইককে টিনু কিন্তু বসেছিল। 7টা দিনের রোজগারটা কিন্তু কম নয়। একটা সপ্তাহ একটা ব্লগারের কাছে অনেকটা, একটা সপ্তাহ কিন্তু লাখ লাখ টাকা রোজগার করা যায় ইচ্ছা থাকলে, সেরকম ব্লগ দিলে, তোমরা খুব ভালো করে জানো। তো এই যে টিনুর লসটা দিল, এমনকি টিনুর চ্যানেলটা অবশ্যই খেয়ে ফেলতেও তো চাইতে পারতো, কারণ অলরেডি টিনুর চ্যানেলে একটা স্ট্রাইক ছিল, তোমরা সবাই জানো। তো সেটা তো লাগু হয়ে যেতে পারতো, হয়ে যেতে পারতো কি না বলা তো যায় না, সবই তো ইউটিউবের ব্যাপার। ইউটিউব কোনো কিছু না করেও হঠাৎ করে কিছু করে ফেলছে, তখনও বুঝতে পারো ইউটিউবের ব্যাপার, গাইডলাইন্সের বাইরে কোনো কিছু হলেই এরকম হয়ে যাবে। তো তাহলে সবথেকে নিজের কাছের মানুষ যে ছিল, ভাই কাছের মানুষ, সে যখন ছুরি ফোকে না তখন কেমন লাগে দেখতে, খুব ভালো লাগে। অবশ্যই অনেকে বলবে টিনু তো ছুরি ফুঁকেছে, টিনু তো ছুরি ফুঁকেছে। অবশ্যই টিনুর ছুরি ফোকার কারণটা আছে। টিনু বারবার একটা কথা বলছে, আমি সহ্য করেছি, সহন করেছি, ও জানে আমি জানি। দেখো অবশ্যই আমি বাইরের লোক, ভিডিওতে না দেখা গেলে আমি তো আর ক্যামেরা নিয়ে ভিডিওর মধ্যে কারোর বাড়ি বাড়ি ঘুরে বেড়াইনি, আর আমার মনে হয় না কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারে ক্যামেরা নিয়ে ঘোরার দরকার আছে। ভিডিওতে দেখবো, যতটুকু দেখবো ততটুকু বলবো। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কী এমন টিনু সহন করেছে, কিসের জন্য টিনুকে বাইরে বেরিয়ে যেতে হলো? অবশ্যই একটা মেয়ের তো বাঁচার অধিকার আছে ভাই, বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে মানে এই নয় যে বাবার মা ঢুকিয়ে দিয়ে এসেছে মানে মেয়েটা পড়ে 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 পড়ে, আজকালকার কারোর সেই দিন নয়। রোজ আনে রোজ খায়, সেই বাবা মাও চায় যে আমার ছেলে, আমার মেয়েটা একটা সরকারি চাকরি করা ছেলের হাতে তুলে দিই। তার মানে কি? তার মানে তাদের মনে উচ্চ আকাঙ্ক্ষা থাকে, উচ্চ আশা থাকে যে আমার মেয়েটা যেন ভালো খেতে পারে, পড়তে পারে, আনন্দে থাকতে পারে, জীবনটা যেন ভালো হয়। সেটা তো ভুল কিছু নয়, ভুল কিছু নয়। তাহলে এতদিন লোকে বলছে যে টিনুর বাবা তো একটা পজিশনে ছিল, তাহলে টিনুর বাবা কেন কিছু করতে পারলো না, মেয়ে এত কিছু সহ্য করেছে? হয় মেয়ে ইচ্ছাকৃত বলেনি, আর না হলে প্রত্যেক মা বাবার তো একটা ডায়লগই থাকে, সব ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। কোনো মা বাবাই চায় না দুম করে মেয়ের সংসারটাকে ভেঙে দিতে। একটা মেয়ে যখন সহ্য করতে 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 যখন পারে না, তখন একটা মেয়ে আউটব্রাস্ট করে। একটা মেয়ের স্বামী থাকতে, সংসার থাকতে অবশ্যই অন্য ছেলের হাত দরকারই বা পড়ে কেন, তারপর আবার ওই টুদীপ্তর মতো পচা গলা হাত আমার একদম ভালো লাগে না। আমি তো জন্য বলি টিনুর দুটো চয়েসই খারাপ। কেন বলি? তানদীপকে আমার ভালো লাগে না তার একটাই কারণ হচ্ছে কি, ভাই তুমি যদি ভদ্রবাড়ির ছেলে হও, তুমি তো তোমার পরিবারের কেচ্ছা বেচবে না ভাই, তোমার সম্মান একটা আলাদা সম্মান, তুমি ভদ্রবাড়ির সন্তান। টিনুর কথা বাদ দিলাম, ও তো পরকীয়া করেছে, ও তো খারাপ মা, ছেলে ছেড়ে গেছে, কিন্তু তুমি তো ভাই ভদ্র ছেলে, তোমার রুচিতে বাঁধেনি, তোমার গুরুজন তোমার বাড়িতে বারণ করেনি মা বাবা, তোমার মা বাবার শিক্ষা তো আলাদা হবে, কাকি মানে মাসিমা মেসোমশাই তেনারা তো ভালো শিক্ষা দিয়েছেন তোমাকে। টিনুর না হয় বাবা মা না হয় নোংরা, ওদের কালচার নোংরা, ওরা খারাপ, ওদের না হয় শিক্ষা খারাপ। তুমি কি করে পারলে নিজের পরিবারকে বিক্রি করতে, যেখানে তোমার বাবা মার সম্মান পর্যন্ত জড়িয়ে আছে? ভাই পরের বাড়ির মেয়ের কথা ছেড়ে দিলাম, আমি আগে আমার নিজের বাবা মায়ের সম্মানের কথা ভাববো। আমার চাই ডিভোর্স, আমি ওই মেয়েকে চাই না। অবভিয়াসলি তোমারও বাঁচার অধিকার আছে ভাই, একটা ছেলেরও বাঁচার অধিকার আছে। নতুন ভালো মেয়ে দেখো, বিয়ে করো, সংসার করো। অবশ্যই ছেলে কাস্টাডি পাবে না পাবে কি পাবে না সেগুলো আইনের কাছে দ্বারস্থ হও। তা না করে সোশ্যাল মিডিয়ায় লোকের কাছে সাহায্য চাইলো, বাড়িতে কাকে ঢোকালো, খাল কেটে একটা কুমির ঢুকিয়ে নিল। কেন সে জানে না? তার বয়স হয়নি? সে তো জানে। আর টাকার গন্ধ যে পেয়ে গেছে সে তো সেই খেলায় মাতবেই, মেতেছে নেশাতে। সেই জায়গায় নিজের স্ত্রীকে যে বাইরের লোকও বিক্রি করে খাচ্ছে সেটাকেও সমর্থন জানাচ্ছে। অবভিয়াসলি বিভিন্ন জায়গায় টান দিয়ে বারবার ভিডিওতে বলেছে, বাংলাদেশি ছেলেটাকে পর্যন্ত বলেছে যে এই ঠিক আছে তোমার চ্যানেল গ্রো হোক, অনেক এগিয়ে যাও, এই করো ওই করো। তার মানে আজকালকার দিনের পুরুষ মানুষ এইরকম ধরনের মানে অসভ্য অভদ্র নোংরা পুরুষদেরকে সাপোর্ট করছে যে তুমি এগিয়ে যাও, পারবে, মহিলাদের নিয়ে নোংরা নোংরা কথা বলো, ভিডিও করো। অবশ্যই তার মানে বুঝতে পারছো এরা সমাজের কতটা জঞ্জাল। তাহলে এই পুরুষকে সাপোর্ট করবো কি করে? কারণ আমি তো অন্ধ নই। কারণ প্রত্যেকটা মানুষের ভদ্র বাড়ির, ওই জন্য বলে না কোন ফ্যামিলি থেকে বিলং করে, বাবা মায়ের শিক্ষা কী, এইগুলো বিয়ের আগে ওই জন্য মানুষের দেখা হয়। ছেলে মেয়ে উভয়েরই। টাকা পয়সা, গ্রামে থাকলেই সরল মানুষ, না না না, গ্রামে থাকলে সরল মানুষ কে বলেছে ভাই? গ্রামে থাকলেই সরল মানুষ হতে হবে তার কি মানে আছে? গ্রামে থাকলে অনেক মানুষকে এরকমও দেখা গেছে পাশের বাড়ির সঙ্গে পাশের বাড়ির কোনো সম্পর্ক নেই। আমরা তো অনেক কিছু দেখেছি, ভিডিওর মধ্যেও তো অনেকে অনেক কথা সঠিকভাবে বলে দিয়েছে, কেউ লাইভ এসে বলে দিয়েছে, ডাকা হয়েছে, কেউ আবার চাপা দিতে গেছে, নিজে থেকে এসেছে, অনেক কিছু ভিতরের ব্যাপার আছে, তাই না? আজকে দেখো সৌমালি একই বাড়ির রক্ত, একই মা, একই পরিবারের একই রক্ত হয়ে একবার বলতে এলো যে সে টিনুর সাথে যে ভালো দিনগুলো কাটিয়েছিল সেই দিনগুলোর কথা মনে পড়ে বলল, তোর ডিভোর্স চাই তো আইনের কাছে যা, আদালতের কাছে যা, কেন সোশ্যাল মিডিয়ায় কেন ভাই? কেন মেয়েটাকে নিয়ে ওরকমভাবে ইয়ে করে খাচ্ছিস কেন? আর পাঁচটা মহিলা নোংরা কথা বলছে কেন তাদেরকে সাপোর্ট করছিস? একেই তো বলে আসল পরিচয়, সভ্যতা, ভদ্রতা, রুচিবোধ এখানেই বলা যায়, তাই না? আসলে আজকালকার মানুষের দিনে এই রুচিবোধটারই তো অভাব। না হলে ঝুঁটি বেঁধে সেজে গুজে তোমার কি বলে ফেস পাউডার লাগিয়ে লিপস্টিক লাগিয়ে মানুষ আসে কখনো কলতলার ঝগড়া করতে? কন্ট্রোভার্সি লেভেলে মুখের ভাষা দেখেছো? অথচ বলে হাইফাই লেভেলে বিলং করে। ভাই কিসের হাইফাই লেভেল? এগুলোকে বলে চুলের হাইফাই লেভেল, তাই না? যারা নিজেদের পরিবারের কথা, ভাই তোমাদের স্ট্যাটাস ওটাই, তোমাদের জায়গা ওটাই, অ্যাকচুয়ালি তোমরা ওটাই যেটা তোমাদের মুখ দিয়ে বেরোয়, যেটা একজন মহিলা হয়ে আরেকটা মহিলাকে বলতে বাধে না। ভাই তোমাদের কোলেও ছেলেরা আছে, তোমাদের বাড়িতেও বউ আসবে, সেই জন্য বলি যে যে যার নিজের পরিচয় নিজেরা দেখে যায়। ভদ্রবাড়ির মানুষ হলে এইসব মহিলাদের ছেলের সংসারে কে ভাই মেয়ে দেবে? কারণ আজকালকার সবারই একটা করে ধন, বুকের মানিক, একটা করে মেয়ে হলেও তারা যত্ন করে মানুষ করছে। বলছি না, দিন আনে দিন খায়, তাদের মেয়েদেরকেও তারা স্বপ্ন দেখছে, আইপিএস পুলিশ অফিসার, কেউ WBCS, কেউ এই সেই, সেই সব পরিবার থেকেও তারা তৈরি হচ্ছে। তারাও কেউ চাইবে না যে এইরকম ধরনের অসভ্য ফ্যামিলিতে নিজেদের মেয়েকে দেবে। ওই জন্যে অবশ্যই ভগবানের বিচার তো অবশ্যই আছে। যখন আইন কানুন সব কিছুর ঊর্ধ্বে কেউ বিচার করতে পারবে না, তখন আমি মানি ভগবানের বিচার আছে। আর ভগবানের কোপটা যখন পড়বে না, খান খান হয়ে যাবে। অবশ্যই তার জন্য তো রেডি থাকতেই হবে। আমরা আছি, তোমরা তোমাদের মতো অনেক ভালো মানুষ আছো যারা ওয়েট করছো, করো।
একটা মেয়ে পরকীয়া করেছে বলেই সে নোংরা নয়। কেন করলো পরকীয়া, কী জন্য করলো, সব আছে, কেন করতে গেল? স্বভাব তো তার নয়, তাহলে কিসের জন্য, কিসের জন্য নোংরামি, কিসের জন্য করতে গেল? এই কারণটা আগে জানতে হবে, কেন করতে গেল, তাই না? যা রটে কিছুটা বটে। একটা পুরুষ মানুষ যে নিজে ভিডিওতে বলছে যে ভালো হবে তার মধ্যে থেকে সব সময় পজিটিভিটি বেরোবে, দেখলেই বুঝতে পারা যাবে যে এই পুরুষটা ছেলেটা ভালো। আর একটা মেয়েকে দেখলেই বোঝা যাবে এর মধ্যে সবটাই নোংরায় ভরা। কিন্তু ভাই, নিজের পেছনেও গন্ধ, তুমি আবার অপরের বিচার করতে বসেছো। ঠিক ব্যাপারটা হচ্ছে সেই রকম ধরনের। আর দেখো, এইরকম ধরনের কিছু পুরুষ মানুষকে সাপোর্ট করতে ক্যামেরা নিয়ে যারা হাতে যায়, তাদেরও চরিত্র কথাবার্তা দেখো, তারা নিজেরাই নিজেদের ভিডিওতে লাইভে বসে বলেছে যে আমি এই করেছি, আমি অমুক করে বেরিয়েছি। ওই জন্যই বলে রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু, এমনি এমনি বলে না। ঠিক ঠিক জায়গায় যার যেখানে যাওয়ার ঠিক চলে যায়। আর এই সংসার ভাঙার ব্যাপার, বাচ্চার মাথা থেকে মায়ের হাত চলে যাওয়া, উঠে যাওয়া, এগুলো ভগবানের উপর ছাড়ো। তারপর তো টিনু দেখতেই পাচ্ছ, দেখতেই পাবে, খুব তাড়াতাড়ি তোমরা সব কিছু দেখতে পাবে, অনেক কিছুই দেখবে, অনেক কিছুই বুঝবে, মুখে ছামা ঘষে দেবে, মুখে চুনকালি পড়বে। একটা মেয়ে পারলে সব পারে, ঠিক আছে? একটা মেয়েকে নিয়ে না খেলা মানে হচ্ছে আগুন নিয়ে খেলা করা, খুব ধ্রুব সত্যি কথা। একটা মেয়ে যেমন চুপ করে থেকে কোলে বাচ্চা শুয়ে বাচ্চার মতো করে মানুষও করতে পারে, একটা মেয়ে পারলে না হাতে ত্রিশূল নিয়ে রণমূর্তিও ধরতে পারে। এবার দেখো রণমূর্তি ধারণ করার পর কি অবস্থাটা হয় সেটা দেখো, সহ্য করতে পারো কিনা দেখো। চলো সবাই ভালো থেকো, অনেক কিছু বলে গেলাম, টাটা।